হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে নো এবং let's দিয়ে তৈরি এমন কিছু English sentences বাংলা সহ। তো এই সেন্টেন্সগুলো আপনারা ইংলিশে কথা বলার কাজেও ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই। নো মোর, আর নেই। নো লঙ্গার, আর না। নো নেভার, কখনোই না। নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। নো ওয়ে, কোনোভাবেই না। নো উইশ, কোনো ইচ্ছা নেই। নো রেস্ট, কোনো বিশ্রাম নেই। নো হোপ, কোনো আশা নেই। নো ডাউট, কোনো সন্দেহ নেই। নো চান্স, কোনো সুযোগ নেই। নো আইডিয়া, কোনো ধারণা নেই। নো ম্যাটার, কোনো ব্যাপার না। নো প্রবলেম, কোনো সমস্যা না। নো অ্যাকশন, কোনো পদক্ষেপ নেই। নো ওয়ান এলস, অন্য কেউ নয়। আসুন এবার দেখে নেই let's দিয়ে কিছু English sentence. Let's improve, চলো উন্নতি করি। Let's be kind, চলো দয়ালু হই। Let's be honest, চলো সৎ হই। Let's be quiet, চলো চুপ করি। Let's celebrate, চলো উদযাপন করি। Let's find out, চলো খুঁজে বের করি। Let's show you, চলো তোমাকে দেখাই। Let's guide you, চলো তোমাকে পথ দেখাই।